প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ-লে ইমরানের ১৩০ আয়াত থেকে ১৩৫ আয়াত পর্যন্ত বাংলা অর্থসহ ধীরে ধীরে সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ওইসব লোক যারা ঈমান এনেছ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। ওই আগুন থেকে বাঁচো যা কাফিরদের জন্য তৈরি রাখা হয়েছে। ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহ ও রাসূলের হুকুম মেনে নাও, আশা করা যায় তোমাদের উপর দয়া করা হবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওই পথে দৌড়ে চলো যে পথ তোমাদের রবের ক্ষমা ও ওই বেহেশতের দিকে যায় যা জমিন ও আসমানের মতো বিশাল এবং যা ওই ক্ষুধা ভীরু লোকদের জন্য তৈরি করা হয়েছে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা নিজেদের মাল খরচ করে সচ্ছল অবস্থায় থাকুক আর অসচ্ছল অবস্থায় থাকুক, যারা রাগকে দমন করে এবং অপরের দোষ মাফ করে দেয়, এমন নেক লোক আল্লাহ খুব পছন্দ করেন।